আমার তো মনে করুন যে এই আমি পঁচিশশো টাকার দোকান, হ্যাঁ, আমার তো আমি পঞ্চাশ হাজার টাকা কামাই মাসে, মাসে হ্যাঁ মাসে পঞ্চাশ হাজার টাকা কামাই।
হ্যাঁ, মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেন, কি বলেন? আচ্ছা কাকা, মানে আপনার ব্যবসা শুরু কত টাকা পুঁজি দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, আমার ব্যবসাটা একমাত্র শুরু হইলো পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এখন আপনি দৈনিক কয় টাকা ইনকাম করেন?
এখন আমার মনে করুন যে সম্পূর্ণ মালপত্র গুছায়া গাছায়া শেষ করিয়া আমি বাড়িতে পাঁচশো থেকে ছয়শো টাকা লয়ে যেতে পারি,
পাঁচশো থেকে ছয়শো টাকা।
ছয়শো টাকা লয়ে যেতে পারি।
রিল্যাক্সের ব্যবসা, তাই না?
হ্যাঁ, না কোনো ঝামেলা নাই।
একদম কোনো প্যারা নাই, কোনো ঝামেলা নাই।
দোকানের মাল আনলাম, দোকানে টেয়া জানলাম, বাড়ি বা আমি ছয়শো লয়ে গেলাম।
এখন বিষয় হইতেছে দোকানতে বাকি আনেন, মানে কি কি জিনিসগুলো আনেন?
হ্যাঁ, বাকি আনি ওই চাপাতি
চাপাতি কয় কেজি লাগে?
আধা কেজি একদিন, আধা কেজি
আধা কেজি। মানে আপনি তো সকাল থেকে আর সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যা পর্যন্ত দিই, ছটা টু ছটা, ছটা টু ছটা।
আচ্ছা, ছয়টা টু ছয়টা। আচ্ছা, আধা কেজি পাতি আনেন, চিনি কতটুকু আনেন?
চিনি আনি এক কেজি।
এক কেজি।
হ্যাঁ, দুই দুইটা
আরও দুধ আনেন দুইটা। মানে আরও আনুষঙ্গিক যা বিষয় লাগে এগুলো আনেন।
ওই আদা টাদা এইগুলো আছে।
এগুলো আইনা আপনি বাকিতে আনেন, আর সারাদিন বিক্রি করিয়া সন্ধ্যার সময় দোকানে টাকা দিয়া
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যার সময় ক্লিয়ার, একদম ক্লিয়ার।
দোকান ক্লিয়ার করিয়া বাকি আপনি পাঁচ হাজার টাকা পকেটে থাকে।
হ্যাঁ, পাঁচশো টাকা ছশো টাকা থাকে
আর সারাদিন যে পকেট খরচ করেন,
সারাদিন ওই স্টার সুরট টুরট খাই।
সিগারেট খান,
হ্যাঁ, এইগুলা খরচ মরচ আমার একশো টাকা যায়, একশো টাকা যায়।
ও একশো টাকা যায়। সময় তো ভিউয়ার্স, আসলে কাকার যে টি স্টল, হ্যাঁ টি স্টল, আপনি নাস্তা বিক্রি করেন?
হ্যাঁ, নাস্তা বেশি, নাস্তা বেশি।
নাস্তা বিক্রি করেন, নাস্তা বিক্রি করেন। আর আপনার দেখেন তিনি একটা গ্যাসের সিলিন্ডার এবং এইভাবে ছোটো করে পরিসরে কিন্তু একটা দোকান দিচ্ছে, খুব ভালো চলে।
আমি আর আর হ্যাঁ, রুটি রুটি বেশি, বুট বেশি।
হ্যাঁ, রুটি বুট। আচ্ছা, এটা একটা মানুষ যদি এরকম ব্যবসা করতে চায় তা দৈনিক কয় টাকা, মানে কয় টাকা ইনভেস্ট, মানে কয় টাকা হলে এই ব্যবসা শুরু করতে পারবে?
এই ব্যবসাটা দুই হাজার বাইশশো টাকা হইলেই তার চলে।
দুই হাজার বাইশশো টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ, আমি লইছি বেলা তো আরও আগে লইছি, আরও পনেরো বছর বিশ বছর আগে।
আর যদি ও আর মনে করেন, আর শহর অঞ্চলে যদি এরকম একটা যে ছোটোখাটো জায়গায় ফুটপাতে এরকম যে ব্যবসা নেই, তখন তো তারা আর দৈনিক
হ্যাঁ, তাহলে দুই হাজার বাইশশো টাকা হইলেই, পঁচিশশো টাকা হইলেই তার ব্যবসা ওকে ওকে।
ব্যবসা শুরু শুরু করতে পারবে। আর সে দৈনিক হাজার বারোশো টাকা লাভ করতে পারবে না,
হ্যাঁ, দৈনিক ছয় সাতশো আটশো হাজার তো থাকবেই।
সেল বাড়বে। শহর তো শহর বুঝেনি
হ্যাঁ, শহরেরটা তো আরও বেশি বেশি, হয়তো উন্নত।
বেশি। ও আচ্ছা, ঠিক আছে, এটা হ্যাঁ। তো এই বিষয় নিয়ে, ব্যবসা বিষয় নিয়ে আপনি কিছু পরামর্শ থাকলে দেন ভিউয়ার্সদের।
এই যে পরামর্শ আর কি যেমন এটা যদি কেউ করবার চায় করুক, তার দিন চললো, বালা হলে দিন চললো, বউ পোলালে শান্তিতে খাইলো, শান্তিতে ঘুমাইলো, বাল বাচ্চাও ভালো রইলো, লেখাপড়া করাইলো।
হ্যাঁ হ্যাঁ ও
আমি তো এটাই করতেছি দোকান দোকান।
ভিউয়ার্স, আসলে একটা গ্রামের মাঝে এরকম একটা ছোট্ট দোকান, আর কাস্টমারও খুবই কম।
তারপরেও দেখেন মাত্র কয়েক টাকা পুঁজি দিয়ে, দু তিন হাজার টাকা পুঁজি দিয়ে কাকা শুরু করেছিল। আর কাকার পার ডে দৈনিক ছয় থেকে সাতশো টাকা কাকা ইনকাম করতেছে। হ্যাঁ, তো পুঁজি ছাড়া, কারণ দোকান থেকে মাল আনে, বাকিতে মাল এনে বিক্রি করে তারপর সন্ধ্যায় দোকানদারকে টাকা পেড করে এবং বাকি লাভ্যাংশ নিয়ে বাসায় চলে যায়।
হ্যাঁ হ্যাঁ
এভাবে কাকা চলতেছে। বেশি কিছু প্রয়োজন হয় না, মাত্র দুইটা চার কেতলি, তারপর কয়েক কয়েকটা কাপ, একটা গ্যাসের সিলিন্ডার, যেহেতু গ্যাস ব্যবহার করতেছে।
হ্যাঁ
খুব স্মার্ট একটা ব্যবসা, হুম, খুব স্মার্ট, শৌখিনতার সাথে বিক্রি করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তবে অবশ্যই আপনার একটা বানানোর দক্ষতা থাকতে হবে।
ঠিক আছে।
গ্রামাঞ্চলে আপনি এই অল্প টাকা দিয়ে শুরু করতে পারেন। আর বিশেষ করে রুম ভাড়া, আপনি যদি ছোটো করে রুম নেন, একটা রুম ভাড়া দিতে হবে পাঁচশো টাকা মাস রুম ভাড়া, হাজার টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা।
ভিউয়ার্স, আপনি কিন্তু এই ব্যবসাটা শহর অঞ্চলেও করতে পারেন, একদম শহরের যে ফুটপাতে বা অলিতে, যেখানে আপনার জনবহুল বহুল এলাকায় কিন্তু এই ব্যবসা স্টার্ট করতে পারেন ছোটো পরিসরে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে তো গ্রামে অটল জায়গা আছে, এই কারণে কিন্তু আপনার এই দোকানের এরিয়া একটু বড়, কিন্তু শহর অঞ্চলে এত এরিয়া লাগবে না।
না
ছোটো একটা টেবিল ফেলতে পারলেই চলবে।
চলবো।
এরকম একটা টেবিল, একটা গ্যাসের সিলিন্ডার দিয়ে আপনি শহরে মুড়ে বা একটা জায়গায়, যে কোনো জায়গায় এটা এই চার দোকানটা, এই টি স্টলটা সেট করতে পারেন। আর এটা পুঁজি তেমন লাগবে না, যদি আপনি দৈনিক পনেরোশো টাকা ইনভেস্ট করেন তাহলে ব্যবসা স্টার্ট করতে,
একটা টেবিলের জায়গা যদি হয় শহরে, তাহলে তার নিচে বিকিনি আছে দশ থেকে বারো হাজার টাকা।
যদি একটা টেবিলের জায়গা হয়।
হ্যাঁ, একটা টেবিলের জায়গা। পান, সিগারেট, চা।
আচ্ছা, দৈনিক যদি বারো তেরো হাজার টাকা বিক্রি করে, মানে একদম খুব ভালো জায়গায়, তো বারো হাজার টাকা যদি বিক্রি করে দৈনিক, তার লাভ কত থাকবে?
হ্যাঁ হ্যাঁ, ধরেন লাভ তখন তোকে নিচে আড়াই হাজার, তিন হাজার।
তিন হাজার টাকা লাভ থাকবে। এখানে যদি তার পাঁচশো টাকা মানে জায়গা খরচও ভাড়া দেওয়া হয়, তারপর তো তার লস নাই,
হ্যাঁ, না লস নাই।
লস নাই।
সম্পূর্ণ গ্যাস ম্যাস এই সেই জায়গা টাকা ভাড়া দেহারেও মাসে তার বহু টাকা থাকে।
তো ভিউয়ার্স, আসলে আপনি ইচ্ছে করলে কিন্তু এই বিজনেসটা স্টার্ট করতে পারেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার আমার তো আমার তো মনে করুন যে এই আমার পঁচিশশো টাকার দোকান, হ্যাঁ, আমার তো আমি পঞ্চাশ হাজার টাকা কামাই মাসে, মাসে হ্যাঁ মাসে পঞ্চাশ হাজার টাকা কামাই।
এতক্ষণ সময় দেওয়ার হ্যাঁ, মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেন, কি বলেন?
ধরুন বাড়িতে বিশ হাজার নেই, আর দোকানে তিরিশ তিরিশ হাজার দেওয়া যায়,
তিরিশ হাজার। আপনি পঁচিশশো টাকা ইনভেস্ট করে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেন,
পঞ্চাশ হাজার টাকা কামাই।
মাই গড। তো ভিউয়ার্স, আসলে আপনারা কিন্তু ব্যবসা করতে পারেন, হ্যাঁ করতে পারে তো নাকি?
হ্যাঁ, করতে পারি
ভিউয়ার্স, olpo Puji চ্যানেলের পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা দেখেছেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, অবশ্যই আপনার মতামত জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ। কিছু বলবেন?
না, আর কি বলবো, আমার তো বলা শেষ সব।
শেষ? ওকে।